সাইলেন্ট মিসক্যারেজ, যে আলট্রাসোনোগ্রাম করে দেখা গেল যে চার পাঁচ মাস কিন্তু ভ্রূণের কোনো বৃদ্ধি হয়নি, এটা অনেকেরই দেখা দিতে পারে। সাধারণত হয় যারা প্রিকনসেপশনাল ট্রিটমেন্ট নেয় না অথবা তাদের ক্রনিক কোনো ডিজিজ আছে, অনেক সময় কনস্যাঙ্গুইনাস ম্যারেজ, যেমন আত্মীয়র মধ্যে বিয়ে হয়েছে, জেনেটিক কোনো কারণে তাদের এরকম সাইলেন্ট মিসক্যারেজ হতে পারে। এজন্যই আমরা প্রথমেই চাই যে আপনারা প্রিকনসেপশনাল কাউন্সেলিং করবেন, আপনারা ফলিক অ্যাসিড স্টার্ট করবেন এবং প্রিকনসেপশনাল কাউন্সেলিং এর পাশাপাশি প্রিকনসেপশনাল যে ট্রিটমেন্টগুলো সেগুলো আপনারা নিয়ে রাখবেন। আপনারা যখন সাইলেন্ট মিসক্যারেজ দেখবেন, তিন মাসের মধ্যে তারা কোনো স্ক্যানই করায় না। প্রথমে আসে একটা পাঁচ সপ্তাহে একটা আলট্রাসোনোগ্রাম করে, তখন বলে যে বাচ্চার হার্টবিট নেই, কিন্তু হার্টবিট তো চলে আসবে দুই সপ্তাহের মধ্যে। কিন্তু দু সপ্তাহ পরে আর তারা আলট্রাসোনোগ্রাম করিয়ে আর ডাক্তারের কাছে আসেই না। যখন আসে সেটা চার পাঁচ অথবা পাঁচ মাস, তখন বলে অনেকদিন হয়ে গেল, আমার পেট এরকম বড় হচ্ছে না। আলট্রাসোনোগ্রাম করে দেখলো যে সেটা কিন্তু সেই ছয় সপ্তাহেই মিসক্যারেজ হয়ে আছে। অথবা যে মিসক্যারেজ হয়েছে তার তেমন কোনো লক্ষণ নেই, চার মাসে তার একটু স্পটিং হয়েছে, সে সেই ভয়ে তখন ডাক্তারের কাছে এসে আলট্রাসোনোগ্রাম করে দেখলো যে এটা সাইলেন্ট মিসক্যারেজ হয়েছে। সো আপনারা অবশ্যই প্রি কনসেপশনাল ট্রিটমেন্ট নেবেন, কাউন্সেলিংটা নেবেন, ফলিক অ্যাসিড স্টার্ট করবেন, আপনাদের যে ইনভেস্টিগেশন সেগুলো করাবেন এবং অবশ্যই প্রথম তিন মাসের মধ্যে দুটো স্ক্যান বা একটা স্ক্যান অবশ্যই করাবেন যে হার্টবিটটা ঠিক মতো আসলো কিনা, জরায়ুতে বাচ্চাটা বসলো কিনা, আর বাচ্চা একটা না দুটো না মাল্টিপল, সেগুলো অবশ্যই কনফার্ম হবেন।